আমেরিকার অবস্থানে এবার সরকার ভ/য় পেয়েছে। আমেরিকার সর্বশেষ অবস্থান কি? দর্শক, একটা খবর, একজন আওয়ামী আইনজীবী, রাষ্ট্রপক্ষের খুব প্রভাবশালী, তিনি বলছেন যে ম্যাথিউ মিলারের বক্তব্যের পরে নাকি সহিংসতা ছড়িয়ে পড়েছে। এর মানে আমেরিকা, আন্তর্জাতিক সম্প্রদায়, স্পেশালি ইউএস স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার, তিনি নাকি আন্দোলনে উস্কানি দিয়েছেন। চিন্তা করেছেন এরা কোথায় নেমেছে। এর আগে বলেছে যে ইউনুস গং, বিএনপি জামাত শিবির আর কারা, ইউনুস গং। এখন উস্কানিদাতাদের তালিকায় যোগ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। চিন্তা করেছেন? এর মানে আমেরিকার অবস্থানে তারা ভ/য় পেয়েছে এবং আসলেই ভ/য় পাওয়ার কারণ আছে, কারণ এবার আন্তর্জাতিকভাবে জবাবদিহি করতে বাধ্য করার মতো ঘটনা ঘটছে, যার প্রমাণ অলরেডি আমরা দেখতে পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বিচার বিভাগীয় তদন্ত কমিশন তারা জাতিসংঘের সহায়তা নেবে প্রয়োজনে। মানে এটাই আন্তর্জাতিকভাবে জবাবদিহিতা করতে যে বাধ্য হচ্ছে তার আলামত। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ অবস্থানটাকে আগেই বলি যে যুক্তরাষ্ট্র শিক্ষার্থীদের এই চলমান আন্দোলনে আসলে তেমন কিছু করতে পারবে না। শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের ৯ দফা দাবি আদায়ে সহায়ক ভূমিকা পালন করবে, এতে যুক্তরাষ্ট্র কার্যকর কিছু করতে পারবে না। তার চাইতে এখন জাতিসংঘ কিছু বেশি করতে পারে, কারণ যুক্তরাষ্ট্র এখনও ভারতের মাধ্যমে ম্যানেজড। তবে কিছু সুখবর আছে যে মোদির সাথে যুক্তরাষ্ট্রের কিন্তু দূরত্ব আছে। হ্যাঁ, সামগ্রিকভাবে ভারতের স্বার্থ আর যুক্তরাষ্ট্রের স্বার্থ ইন এগেনস্ট চায়না এখানে এক হলেও মোদি রেজিমের সাথে এই বাইডেন রেজিমের কিন্তু যায় না, যথেষ্ট দূরত্ব আছে। অবশ্য ট্রাম্প ক্ষমতায় আসলে এটা ওকে। তো এই কারণে বরং মোদির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যে একটা অবস্থান এবং ভারতের কংগ্রেসের পক্ষে বা কংগ্রেসের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো, এবং বলা হয়ে থাকে যুক্তরাষ্ট্রের সহায়তায় বা যুক্তরাষ্ট্রের প্যাট্রোনাইজেশনেই মোদির বিরুদ্ধে এবার কংগ্রেস নির্বাচনে যথেষ্ট ভালো করেছে। অতএব এটা একটা দিক যে ভারত যুক্তরাষ্ট্রকে কনভিন্স করে রাখলেও এটা কিন্তু ডিক্লাইনিং। কিন্তু তারপরও এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের বড় কোনো পদক্ষেপ আসবে পুলিশের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে বা বিজিবির বিরুদ্ধে এই শিক্ষার্থীদের উপর গণহত্যা চালানোর কারণে, আর তাতে শিক্ষার্থীদের আন্দোলন বেগবান হবে বা দাবি আদায়ের পথ উন্মুক্ত হবে, এটা আমি মনে করি না। কিন্তু সরকার কিছুটা হলেও ভ/য় পেয়েছে বা ভ/য় পায়, আতঙ্কে আছে, যেহেতু পুরো পশ্চিমারা এখন যথেষ্ট সক্রিয় হচ্ছে, সোচ্চার হচ্ছে এই কারণে। আমরা একটু দেখব যে যুক্তরাষ্ট্রের সর্বশেষ অবস্থানটা কি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সর্বশেষ যা বলল আমেরিকা। তো এখানে এই যে 6 সমন্বয়ককে ডিবি হেফাজতে রাখা হয়েছে অবৈধভাবে, বেআইনিভাবে, অসাংবিধানিকভাবে, এই বিষয়টা নিয়েও কিন্তু স্টেট ডিপার্টমেন্টে আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান অস্থিরতা প্রসঙ্গ উঠে এসেছে। স্থানীয় সময় গত সোমবার 29 জুলাই মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের এক প্রশ্নের জবাবে এ বিষয়ে কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল। কিন্তু আওয়ামী লীগ এখন ভয় পায় আসলে ম্যাথিউ মিলারকে, অথচ ম্যাথিউ মিলার কিছুই না, জাস্ট একজন মুখপাত্র, তিনি কোনো ডিসিশন মেকার না, অথচ তাকে ভয় পায়, তাকে বলছে উস্কানিদাতা। চিন্তা করছেন? এতে তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র সরকারের সর্বশেষ অবস্থান জানান। কি সর্বশেষ অবস্থান আমরা একটু দেখি বিশ্লেষণ করে। প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র বিক্ষোভে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে এক প্রশ্নের জবাবে প্যাটেল বলেন, সরকারি ও ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই আমরা বর্তমান পরিস্থিতির একটি স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য আহ্বান জানিয়েছি, তেমনি শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার প্রতিও আমাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করছি। এর মানে যুক্তরাষ্ট্রের যথেষ্ট সফট অবস্থান। এই অবস্থানে সরকার বড় ধরনের চাপ আসলে ফিল করবে না, যদিও সরকার ভয় পায়, কারণ সরকার কোনো নীতিনৈতিকতা নাই, জনভিত্তি নেই, চারদিক থেকে তাদের মাটি সরে যাচ্ছে, যার ফলে ভয় আছে। কিন্তু আসলে যুক্তরাষ্ট্রের অবস্থান এখানে কঠোর না। তিনি আরও বলেন, আমরা সারা বাংলাদেশে ইন্টারনেট চালুর বিষয়ে জেনেছি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিষেবাগুলো সম্পূর্ণ এবং নিরবচ্ছিন্নভাবে জনসাধারণের জন্য উন্মুক্তের আহ্বান জানাচ্ছি, যাতে বাংলাদেশের মানুষ এবং যুক্তরাষ্ট্রের নাগরিকরা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এর মানে ফেসবুক, টিকটক এগুলো খুলে দেওয়ার আহ্বান যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আছে। এখন সরকার একেবারে মানে শালিসি মানে তাল গাছটা আমার টাইপের কথা বলছে। ফেসবুকের একটা নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, সেটা অনুযায়ী চলে। এখন Awami League community standard violation করেছে, এ কারণে আওয়ামী লীগের প্রায় 21টা পেজ ফেসবুক কর্তৃপক্ষ রিমুভ করে দিয়েছে, এজন্য তারা ক্ষুব্ধ। জামাত বিএনপির পেজ রিমুভ করে না, তাদের রিপোর্টে কাজ হয় না, আর আওয়ামী লীগের পেজ খেয়ে দেয়, মানে এতে তারা ক্ষুব্ধ। এখন কোটার সুবিধা পাইতে পাইতে তারা এখন ফেসবুকের কাছেও কোটার সুবিধা চায়, অথচ ফেসবুক চলে একটা নিয়মে। তো ফেসবুককে ডেকেছিল ইউটিউব, এরা সাড়া দেয়নি, কারণ এইসব উদ্ভট আহ্বানে সাড়া দেওয়ার কোনো সুযোগ নেই। বন্ধ করে কি হয়েছে? বাংলাদেশের সব মানুষ ইনক্লুডিং যারা নিষিদ্ধ করেছে তারা সহ ভিপিএন দিয়ে ফেসবুক চালায়, ফেসবুকের ব্যবসা চলছে, সমস্যা নেই। যাই হোক দর্শক, এটা একটু তাৎপর্য আছে যে ফেসবুক খুলে দেওয়ার আহ্বান যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসছে। যুক্তরাষ্ট্রের যা জানালো সর্বশেষ, এতে আসলে তেমন কোনো আশার দিক জনগণের নেই।